ভালো আছি। গভীর রাতে লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। শীতের রাত, অবশ্যই সবাই ঘুমিয়ে গেছেন। কেউ কেউ যদি জেগে থাকেন, লাইভে জয়েন হন, অবশ্যই লাইভটাতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আসবেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সাপোর্ট করতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আমার প্রায় 2000 সাবস্ক্রাইব সম্পন্ন হতে যাচ্ছে। এভাবে সবাই সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব আমরা এবং করব। বন্ধুরা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কেউ কিন্তু লাইকটা মিস করবেন না এবং কমেন্ট মিস করবেন না, ওকে? আর আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাবেন যে কথা বোঝা যায় কিনা। লাইভে যারা আসতেছেন অবশ্যই একটা কমেন্ট করে দেবেন বন্ধুরা। আমার লাইভে জয়েন করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা লাইভে জয়েন হচ্ছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। লাইকের পাশাপাশি কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দুইজন বন্ধু লাইভে জয়েন হয়েছেন। নিউজ বিডি, হাই, কেমন আছেন আপনি? হাই বন্ধুরা, শুভরাত্রি। অনেক রাত্রে লাইভে জয়েন হয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কে কে লাইভে জয়েন হচ্ছেন, কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা, স্ক্রিনের উপরে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। এখন পর্যন্ত কেউ লাইক দেননি, তিনজন বন্ধু লাইভে জয়েন আছেন, যে কোনো একজন ফার্স্ট লাইকটা দিয়ে দেন। জি, একজন প্রথম লাইকটা অবশ্যই দিয়ে দিবেন, একটা লাইক দিবেন অবশ্যই। অনেক বন্ধুরাই লাইভে জয়েন হচ্ছেন, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা ইতোমধ্যে 2000-এর কাছাকাছি আমার সাবস্ক্রাইব সম্পন্ন হতে যাচ্ছে। বন্ধুরা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক সম্পন্ন করে দেন। কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি বন্ধুরা, আপনারা কি কেউ লাইক দিবেন না? 8জন বন্ধু এখনো আছেন, প্লিজ একটা লাইক করে দিবেন লাইভে। আসসালামু আলাইকুম। জি, আরও একজন বন্ধু লাইভ, অসংখ্য ধন্যবাদ। একজন বন্ধু একটা লাইক দিয়ে দিয়েছেন, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য। প্রথম লাইকটা আপনি সম্পন্ন করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও বন্ধুরা যারা লাইভে আছেন সবাই একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই। স্ক্রিনের উপরে ডাবল টাচ করে একটা লাইক কমপ্লিট করে দেবেন এবং কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন, কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ লাইকটি দেওয়ার জন্য আপনাকে।
এই, এই, আপনি ঢুকার আগে আমার ডয়ারেতে ওই চাদরটা তাহিনের এই পাশ দিয়ে একটু দিয়ে দিন, হ্যাঁ?
হুম হুম
তাহিনের পাশ দিয়ে, মাথাটা দিয়ে না, পাশ দিয়ে।
আচ্ছা।
ঠান্ডা সাবাস।
হুম আচ্ছা, তিনজন বন্ধু লাইভে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আরও একটা লাইক দিয়ে দিয়েছেন একজন বন্ধু, অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানাবেন। দুইজন বন্ধু লাইক দিয়েছেন, thank you. আপনি কি আছেন? যারা যারা লাইক দিয়েছেন তারা তারা কি আছেন লাইভে? একটু কমেন্ট করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটা কি আপনারা সাবস্ক্রাইব করেছেন? যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আরও একজন বন্ধু লাইভে জয়েন হয়েছেন, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন আপনি? কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ, গভীর রাতে লাইভে জয়েন হয়ে গিয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কেমন আছেন আপনারা বন্ধুরা? যারা লাইভে জয়েন হয়েছেন সবাই একটা লাইক করে দেন, লাইভটিতে একটা লাইক দিয়ে দেন, স্ক্রিনের উপরে ডাবল টাচ করে একটা লাইক সম্পন্ন করে দেন এবং কমেন্ট করে দিবেন। Thank you, ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা বন্ধুরা? সবাই লাইভে একটা লাইক করে দেন। যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আচ্ছা বন্ধুরা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, তিনজন বন্ধু লাইভে জয়েন হয়েছেন এই গভীর রাতে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে জয়েন হওয়ার জন্য। লাইভে কথা বলার মতন কেউ নাই, তাই একা একাই কথা বলে যাই। শীতের রাতে এখন কম বন্ধুরাই জেগে আছে, সকল বন্ধুরাই ঘুমিয়ে পড়েছে, তারপরও লাইভে এসেছি যে কেউ জেগে থাকলে তার সাথে হয়তো আড্ডা দিব। আচ্ছা যাই হোক, ঘুমালেই ভালো, কারণ এখন শীতের দিন, ঘুমাতে হবে। আমিও ঘুমিয়ে পড়বো অল্প কিছুক্ষণের মধ্যে। আরও একজন বন্ধু লাইভে চলে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেবেন বন্ধু, লাইভে জয়েন করেছেন, thank you. একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই এবং কমেন্ট করবেন আপনি কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন, কমেন্টে জানাবেন। স্ক্রিনের উপরে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দেন।
হ্যাঁ ফ্রেন্ড, একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, অনেকক্ষণ ধরেই আছেন, thank you. একটা লাইক দিয়ে দিবেন, স্ক্রিনের উপরে ডাবল টাচ করে একটা লাইক কমপ্লিট করে দেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো যেহেতু সকল বন্ধুরাই ঘুমিয়ে পড়েছে, অডিয়েন্স একদম নেই বললেই চলে, তো আমি লাইভ থেকে চলে যাচ্ছি। যারা লাইভে জয়েন হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। অনেক বন্ধুরাই লাইভে জয়েন হয়েছিলেন, এই জন্য আপনাদেরকে thank you. আর আগামীকালকে আবার লাইভে আসবো রাত 8টায়। আপনারা যদি সুযোগ থাকে অবশ্যই লাইভে জয়েন হবেন ইনশাআল্লাহ। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আজকের মতো আমি এখানেই লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।